আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের Investment Management যে সাবজেক্টটা রয়েছে এটার অধ্যায়ভিত্তিক সাজেশন দেব। তার আগে বলে রাখি, আপনাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, Investment Management এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট এই সাবজেক্টগুলো মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে যদি পাশ করতে চান, সেক্ষেত্রে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। তো ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টে শুধু পাশ করার জন্য কোন কোন চ্যাপ্টারগুলো পড়বেন, আমি আপনাদের কয়েকটা চ্যাপ্টার দাগিয়ে দেবো, শুধু এগুলো পড়লেই যথেষ্ট, এর বাইরে আর পড়ার কোনোই দরকার নাই। তো প্রথমেই আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে ইন্টারমিডিয়েট টার্ম ফাইন্যান্সিং। এটা হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টার। ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের এই চ্যাপ্টারের ভেতরে যতগুলো প্রশ্ন রয়েছে, I mean অঙ্ক রয়েছে, সবগুলো অঙ্ক আপনারা ভালো করে পড়ে নেবেন, তাহলেই যথেষ্ট। যেমন এমনভাবে পড়তে হবে এই দ্বিতীয় চ্যাপ্টারটা, অর্থাৎ ইন্টারমিডিয়েট টার্ম ফাইন্যান্সিং চ্যাপ্টারটা, যেন এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। এরপরে চলে আসে তৃতীয় অধ্যায়, অবটেইনিং ইনভেস্টমেন্ট ইনফরমেশন। দ্বিতীয় চ্যাপ্টারের মতোই তৃতীয় চ্যাপ্টার পড়তে হবে। এরপরে চতুর্থ চ্যাপ্টার ভ্যালুয়েশন এবং ষষ্ঠ চ্যাপ্টার হচ্ছে থিওরি অফ ক্যাপিটাল স্ট্রাকচার এবং সপ্তম চ্যাপ্টার ডিভিডেন্ড পলিসি। আচ্ছা, আমি কিন্তু বেশ কয়েকটা চ্যাপ্টার দাগিয়ে দিয়েছি। আপনারা বলতে পারেন স্যার দুই তিনটা চ্যাপ্টার দাগিয়ে দিলেই তো হয়। আমি এখানে পাঁচটা চ্যাপ্টার দাগিয়ে দিয়েছি এই কারণে, কারণ ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টে আপনাদের প্রতিটা চ্যাপ্টার থেকে খুবই অল্প পরিমাণ অঙ্ক দেয়, সে কারণেই এখানে কমন পাওয়াটা একটু টাফ হয়ে যায়, তাই আপনাদের একটু বেশি করে পড়তে হবে। অর্থাৎ ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টে যারা শুধু পাস করতে চান এবং ফার্স্ট ক্লাস পেতে চান, তাদের জন্য দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং সপ্তম চ্যাপ্টার পড়লেই যথেষ্ট। এই চ্যাপ্টারের ভেতরে যতগুলো ম্যাথ রয়েছে, শুধু ম্যাথগুলো কভার করলেই আপনাদের হয়ে যাবে, আপনাদের আর অন্য কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নাই। আর আপনারা যদি চান সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করবেন, সেক্ষেত্রে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।